কমলা, মাল্টা, আমসহ কমপক্ষে ১০৫ ধরনের ফলের চাষাবাদে সফল প্রবাস ফেরত কৃষক শফিকুল। এবার তিনি বাণিজ্যিকভাবে কফি চাষ শুরু করেছেন। রাজশাহী জেলার তানোর উপজেলার জোতগরিব এলাকায় সাথী ফসল হিসেবে কফি চাষ করেছেন কৃষক শফিকুল। সরকারের কাজু বাদাম এবং কফি গবেষণা উন্নয়ন ও সম্প্রসারণ প্রকল্পের আওতায় তার বাগানে ১৩৫টি অ্যারাবিক জাতের চারা সংগ্রহ করে কফি চাষ শুরু করেছেন। সবুজ পাতার আড়ালে থোকায় থোকায় ঝুলছে কাঁচা পাকা লালচে সবুজ কফি। আম গাছের পাশাপাশি এভাবে ২ বছর ধরে কফি চাষ করে সম্ভাবনার দ্বারপ্রান্তে স্বপ্ন দেখছেন এ কৃষক।
সাথে সাথী ফসল হিসাবে আমি মালটা, কমলা, পেয়ারা করেছি এবং নতুন একটা ফল এসছে আমাদের এখানে, যা আমি পরীক্ষামূলকভাবে লাগাচ্ছি, কফি ফল। এবং আল্লাহ দেশে খুব সুন্দর ফলন হয়েছে ফলগুলার, এবং এগুলো এখন আমি প্রক্রিয়া করে বাজারজাত করার জন্য রেডি হচ্ছি।
লালচে হয়ে যাওয়া কফির ফল সংগ্রহ করে প্রথমে পরিষ্কার পানি দিয়ে ভালো করে ধুয়ে নিতে হয়। এরপর লম্বা সময় পানিতে ভিজিয়ে রাখতে হয়। একটু নরম হওয়ার পর কফির ওপরে চামড়া ছাড়িয়ে নিতে হয়। পরে গুটিগুলো রোদে শুকিয়ে নিতে হয়। বাজারজাত ও কফি পান করার উপযোগী করতে মেশিনের মাধ্যমে গুঁড়া পাউডারের মতো করে নিতে হয়। আবার কফির বীজ থেকে চারা উৎপাদনও করা যায়। বরেন্দ্রের সমতল ভূমিতে শখের বশে প্রথমবারের মতো পরীক্ষামূলক কফি চাষ করেছি। আশা করছি সফল হব বলে জানান কফি চাষি শফিকুল ইসলাম।
এবং আমার নিজের দেশের নিজের মাটির কফি ফল চাষ করে নিজের চাহিদা মেটাবো এবং আমাদের দেশের চাহিদা মেটাবো। এবং আমার এখানে যদি কেউ আসে দেখে, তারাও হয়তো আস্তে আস্তে এই ফলটার দিকে আগ্রহী হবে। তাহলে আমাদের দেশে অনেক টাকা বেঁচে যাবে যা বিদেশ থেকে আমদানি করতে হয়।
বাণিজ্যিক সম্প্রসারণ ঘটাতে পারলে আরও নতুন নতুন চাষি উঠে আসবে। কৃষি অফিস থেকে কফি চাষি শফিকুলকে সার্বক্ষণিক পরামর্শ সহায়তা দেওয়া হচ্ছে বলে জানান উপজেলা কৃষি কর্মকর্তা সাইফুল্লাহ আহমদ।
আমাদের অঞ্চলে কফি চাষের যথেষ্ট সম্ভাবনা রয়েছে। সেটি বিবেচনা করে কাজু বাদাম ও কফি জাত সম্প্রসারণ প্রকল্পের মাধ্যমে আমরা এখানে একটি প্রদর্শনী স্থাপন করেছিলাম। বর্তমানে সেটি ফলন্ত অবস্থায় রয়েছে। তাকে আমরা আগামী খুব সম্প্রতি তাকে আমরা কফি প্রক্রিয়াকরণ যন্ত্রও দিব। তার ফলে সে স্থানীয়ভাবে একজন উদ্যোক্তা হিসেবে নিজেকে উপস্থাপন করতে পারবে। আশা করছি তার এই উদ্যোগ এবং কর্মস্পৃহা তানোর জেলার এলাকার অন্যান্য কৃষকদেরকেও উদ্দীপ্ত করবে এবং এই উপজেলায় কফির সম্প্রসারণ দ্রুত সম্ভব হবে।
তানোর উপজেলার প্রথম কফি চাষি শফিকুল কফি চাষে সফলতা পেলে আমদানি নির্ভরতা কমার পাশাপাশি বরেন্দ্র অঞ্চলের কৃষি অর্থনীতিতে নতুন মাত্রা যোগ হবে বলে মনে করছেন কৃষি সংশ্লিষ্ট ব্যক্তিবর্গরা।
আমার জীবনে কোনোদিন দেখিনি। এখন শফিকুল সাহেব এই কফি ফলটা করেছে, তাই আমরা বাগানটা তার দেখতে এসেছি।
কফি বাগান এটা 2 বছর আগে লাগা হয়েছে আপনার বাগানের ভিতরে, আম বাগানের ভিতরে। তো আমরা দেখাশোনা করি, মাঝে মধ্যে আসি। এই বাগানে আপনার আম বাগানের সাথে সাথী ফসল হিসেবে আছে। তো এবার প্রথম ফল এসছে, তো আপনার ফল আসছে এবং পেকে গেছে। তো এটা সেরকম আপনার খরচপাতি লাগে না, আর এটা আপনার সেরকম পরিচর্যা করা লাগে না, বাগানের ভিতরে আছে সাথী ফসল হিসাবে।
সৈয়দ মাহমুদ শাওন, Uttara Protidin, Rajshahi.